আসসালামু আলাইকুম। আমার সামনে যে ধানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার ব্রি-১১০। আপনারা আমার নিয়মিত যারা ভিডিও দেখেন আপনারা জানেন যে আমি এবছর এইখানে প্রায় 1.5 একর জায়গার মধ্যে আমি ব্রি-১১০ রোপণ করেছি। তো এবছর আমরা বীজও দিয়েছি আমন মৌসুমের জন্য। অনেকেই বীজ ধান নিয়েছেন আমার কাছে ব্রি-১১০ এবং ভালো ভালো রেজাল্ট বলেছেন, খুবই ভালো সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। তো আগাম জাতের মধ্যে আমার কাছে মনে হয় ভালো একটি জাত ব্রি-১১০, আপনারা চাষাবাদ করতে পারবেন আমন মৌসুমে। তো এটার আরেকটা গুণ হচ্ছে আপনার এটা পানি সহনশীল জাত, 2 সপ্তাহ পর্যন্ত আপনার পানির নিচে টিকে থাকতে পারে, একই সঙ্গে আগাম জাত। তো আমাদের অঞ্চলের জন্য আসলে সুইটেবল না, আমাদের অঞ্চলে একটু দীর্ঘমেয়াদী জাতটা হলে সবচেয়ে ভালো হয়, কারণ আমাদের অঞ্চলে এমন মৌসুমে দ্বিরোপণ কাজটা করতে হয়। দ্বিরোপণ হচ্ছে আমাদের বীজতলাতে চারার বয়স যখন হবে 20 দিন, তখন ওই চারাগুলো উঠাই নিয়ে আরেকটা আমরা বীজতলা তৈরি করি বড় সড়ো করে। তো সেইখানে আমরা 10টা থেকে 12টা করে চারা দিয়ে, 8টা থেকে 10টা করে চারা দিয়ে একই সঙ্গে 2-2.5 ইঞ্চি দূরত্বে, স্কোয়ার দূরত্বে দূরত্বে আমরা রোপণ করে দিই। তো সেইখানে যখন আবার ওই চারাগুলোর বয়স হবে 20 দিন, 25 দিন বা 30 দিন, এটা আসলে আবহাওয়ার উপর ডিপেন্ড করে একটু কম বেশি হয় দিন। তো তখন আমরা উঠাই নিয়ে একটা একটা করে চারা দিয়ে ওই যে মূল জমিতে চারাগুলো রোপণ করে দিই। তো এটার যেহেতু জীবনকাল কম, আর অন্যদিকে আমি এটা দ্বিরোপণও করতে গেছি। দ্বিরোপণ করতে গেলে স্বাভাবিকভাবে চারার বয়স রোপণ করতে করতে মিনিমাম 50 দিন হবে, মিনিমাম উপরে 60 থেকে 65 দিন, 70 দিন পর্যন্ত হয়ে যায়। তো এই জাতের ক্ষেত্রে আমার একই কাহিনী হয়েছে, চারার বয়স বীজতলা থেকে শুরু করে লাগানো পর্যন্ত, রোপণ করা পর্যন্ত আমার বয়স দাঁড়াইছিল 65 দিন প্লাস। তো যখন আমি 65 দিন প্লাস বয়স হয় তখন আমি রোপণ করি, এবং রোপণ করার পরে আপনারা জানেন আমি আপনাদেরকে বলেছিলাম, আমি আমার ভিডিওতে দেখাইয়াছিলাম আপনাদেরকে, রোপণ করার পরে প্রত্যেকটা গোছায় যে মা ধানটা আছে, মা ধান কিন্তু আপনার থুর চলে আসছিল, থুর বের হয়ে গেছে প্রত্যেকটা ধান প্রত্যেকটা গোছায়। তো এইটা নিয়ে খুব চিন্তিত ছিলাম। অল্প বয়সে চারা রোপণ করলাম, দ্বিরোপণ চারা, 65 দিন বয়স হয়ে গেছে, 1.5 একর জমিও রোপণ করে ফেলছি, মনে হয় এবার বাস। এবং পাশাপাশি এলাকার মানুষের মুখে মনে হয় আমি মানে হাসির একটা পাত্র হয়ে দাঁড়াবো, এরকম একটা টেনশনে ছিলাম। তো আলহামদুলিল্লাহ ধানগুলো বের হয়েছে, এত সুন্দর লাগতেছে আমার কাছে, ভাবলাম যে আপনাদের মাঝে একটু শেয়ার করি। দেখেন শীষ মাশাআল্লাহ খুবই খুবই ভালো। তো আসছিলাম জমি দেখার জন্য, এসে দেখি মনটা ভরে গেল। মাশাআল্লাহ সুন্দরভাবে বের হয়েছে, এত ধকল কাটাই উঠে, ধকল গেছে মানে অনেক ধকল গেছে। যেমন রোপণ করার পরে যে আমি একটা দ্রুত দ্রুত যে সারগুলো দেবো, এই রাসায়নিক সারগুলো দেবো, বীজ দেবো, দিয়ে ধান গাছগুলো একটু কুমলাই নিব, কুমলা নিয়ে দেখা যায় আবার দ্রুত কুশি বের হবে, মই টই দেবো, এরকম চিন্তা ভাবনা করছিলাম। কিন্তু না, মানে রোপণ করার পরে আবার ডুবে গেল জমিটা। পোকার ওষুধ সময় মতো দিতে পারি নাই, একবার খেয়ে নষ্টই করে ফেলছিল। পরবর্তীতে আবার পোকার ওষুধ দেই। তো আলহামদুলিল্লাহ সব মিলে এখন যেই অবস্থা দেখা যাচ্ছে আমার কাছে খুবই ভালো লাগতেছে এবং দেখে আজকে মনটাই ভরে যাচ্ছে যে আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। তো এই যে দেখেন আমাদের অঞ্চলে এখনও সবার ধান কিন্তু থোর অবস্থা, বের হয় নাই। তো আমি এই ধানটা রোপণ করছি, রোপণ করার সাথে একবার ধান বের হয়ে গেছে, তারপরে আপনার বন্যায় ওই ধানগুলো নষ্ট হয়ে গেছে, আবার হাঁস টাস আসছে ওই ধানগুলো খেয়েও ফেলছে। তারপর আমি সার টার দিই, সার টার দিয়ে আবার নতুন করে কুশি বের হয়, কুশি থেকে এই যে আবার এরকম ধান। তো আশেপাশে কৃষক ভাই এখনও বেরই হয় না, আমাদের এইদিকে ধান দুইবার করে বের হয়ে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ সব মিলে না ধান দেখে খুবই ভালো লাগতেছে। আলহামদুলিল্লাহ আপনাদেরকে সব শেষে আপডেট দিব এটা কি অবস্থা। তো একটা কথাই বলবো, আপনারা যারা এই ধান চাষাবাদ করবেন আগামী আমনে, চারার বয়স যাতে বেশি না হয়, সর্বোচ্চ 20 থেকে 25 দিনের উপরে যাতে না হয়, 25 দিনের মধ্যে রোপণ করে দিবেন। আশা করা যায় ভালো একটা উৎপাদন পাবেন ইনশাআল্লাহ। আমি আরেকটা কথা বলবো, যদি আগাম প্রয়োজন না হয় পানি সহনশীল হিসেবে যে আপনি রোপণ করবেন তা করিয়েন না, কারণ এটা পানি সহনশীল জাত ঠিক আছে, কিন্তু আগাম যদি আপনার প্রয়োজন না হয় তাহলে আপনার যদি দীর্ঘমেয়াদী জাত হয় তো অন্য কিছু কিছু জাত বেছে নেবেন, কিন্তু এটা বেছে নিয়েন না। কারণ রোপণ করতে যদি আপনার ঝামেলা হয়, দিন যদি বেশি হয়ে যায়, চারার বয়স যদি বেশি হয়ে যায়, তো সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো রকম একটা ধরা খাবেন। আমি আমার অভিজ্ঞতা থেকে আসলে এই ধানটা এই পর্যন্ত নিয়ে আসছি অভিজ্ঞতা থেকে। অন্য কোনো কৃষক ভাই হলে দেখা যায় এ পর্যন্ত নিয়ে আসতে পারতো না, মানে হাল আগে ছেড়ে দিত, কিন্তু আমি হাল ধরে রাখছি, হাল ছেড়ে নাই, কষ্ট করছি, অভিজ্ঞতা থেকে অভিজ্ঞতা কাজে লাগাইছি, কাজে লাগানোর পরে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আসছে। তো আসলে পুরো জমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো সম্ভব না, ইনশাল্লাহ ধানগুলো বের হয়ে যাক, আপনাদেরকে পুরোপুরি ধান পুরোপুরি জমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই সাইডটাতে সবচেয়ে বেশি ভালো হয়েছে, আবার ওই বাড়ির ওই পাশে একটু খারাপ হয়েছে, কারণ ওইদিকে আপনার বাড়ির আশেপাশে অনেক মানুষের হাঁস নষ্ট করছে, আপনার আবার ওইদিকে একটু বেশি নিচু, মানে সবসময় পানি জমে থাকে, এখনও পানি আছে। তো যার কারণে আসলে ওইরকম ওইদিকে একটু ধরতে পারেন খারাপই হয়েছে, 10-20% জায়গা বেশি হবে, একটু খারাপ হয়েছে 1.5 একরের মধ্যে। আর বাদ বাকি যে ধানগুলো সেগুলো মাশাআল্লাহ খুবই, খুবই ভালো হয়েছে। আবার ওই যে আমার পাশে হচ্ছে সেন্টু পায়জামা 21, যেগুলো বের হয় নাই ওগুলো থুর অবস্থা, ওইগুলো একটু রোগাক্রান্ত হয়েছিল, এখনও আছে। তো কীটনাশক এবং ছত্রাকনাশক এবং যে সমস্যা সেই সমস্যার জন্য সেই সমাধানের চিকিৎসা দিয়ে দেবো দু একদিনের মধ্যে, একটু বাড়ির কাজে ব্যস্ততায় আছি। তো যাই হোক, সব মিলে আপনাদেরকে পরবর্তীতে আপডেট দেবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।